নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বিধায়ক কমলাক্ষের বিরুদ্ধে ক্ষোভ, শিলান্যাসের 3 মাস পরেও শুরু হয়নি রাস্তার কাজ। পয়লাপুল এলাকা থেকে বৃহৎ পরিমাণের হেরোইন সহ আটক 3 পাচারকারী। 70 ঊর্ধ্ব অসহায় বৃদ্ধাকে উদ্ধার, মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেন সমাজসেবী যুবকেরা। রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে কাছাড় পুলিশের বাইক র্যালি হল অনুষ্ঠিত। এবার সংবাদ বিস্তারিত। কাছাড়ের শিলচর কালাইন রোড থেকে কালাইন বাজার হয়ে কালাইন বাগান জগন্নাথ মন্দির পর্যন্ত নতুন রাস্তা নির্মাণের কাজের শিলান্যাসের 3 মাস চললেও কাজ শুরু না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রীর পকিপথ নির্মাণ আঁচনির আওতায় এই প্রকল্পের শিলান্যাস করেছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কিন্তু বাস্তবে কোনো প্রস্তুতি ছিল না, সবই ছিল রাজনৈতিক প্রচারের অংশ। সন্দীপ দাস আরও অভিযোগ করেন, বিধায়ক অবৈধভাবে শিলান্যাস ও চেক বিতরণ করেছেন। কাটিগড়ার 43টি রাস্তায় একটিতেও কাজ শুরু হয়নি। তিনি দাবি করেন, শ্রীভূমিতে উন্নয়নের নামে জনগণের টাকায় ব্যক্তিগত মুনাফা করছেন বিধায়ক। স্থানীয়দের মতে প্রকল্পের কাজ শুরু না হওয়া এলাকাবাসীর হতাশা বেড়েছে। প্রশাসনের প্রতি তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
পোস্ট অফিস থেকে এরিয়া কালাইন বাগান পর্যন্ত এই রাস্তাটা গেছে। এটা টোটাল রাস্তাটা আলটিমেট এটা গিয়ারি এরিয়া কালাইনছড়াতে বাড়িয়েছে। দেখুন, বিগত দিনে তড়িঘড়ি করিয়া এরিয়া প্রায় 3 মাস আগে আমরা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয় মুখ্যমন্ত্রীর নির্দেশে টোটাল কাটিগড়ায় 43টা রাস্তার শিলান্যাস করতে দেন। এই 43টা রাস্তার মধ্যে এই যে কালাইন বাগানের রাস্তা যেটা, এটা অন্যতম একটা। তো আজ পর্যন্ত তড়িঘড়ি করিয়া বৃষ্টির মধ্যে তাই শিলান্যাস করতলা, নাম কামাইবার লাগে, নাম পাঠাইবার লাগে, কিন্তু আজ পর্যন্ত এই রাস্তাতে একটা টাকা স্যাংশন হয়েছে না। আপনি নিজে এই রাস্তাটা পরিদর্শন করিয়া যাই, আমরা অনুরোধ করি। আর এইরকম সমস্ত কাটিগড়ার যে গ্রামীণ রাস্তা যেগুলো আছে, এইগুলার রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় এবং প্রত্যেকটা রাস্তাতে গিয়া রিয়া মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। সেই তিন তিনবারের যিনি কংগ্রেস সমর্থকের ভোটে যিনি বিধায়ক হয়েছিল, তাই বিধায়ক হইয়া রিয়া রিয়া বর্তমানে জানে কংগ্রেস থেকে রিয়া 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 তাই বাড়াই গেছেন। তাই মুখ্যমন্ত্রী পায়ে ধরিয়া রিয়া হাতে ধরিয়া রিয়া রিয়া জানি না কিভাবে হোক তাই রিয়া রিয়া বর্তমানে কাটিগড়া তাই উকি ঝুঁকি মাররা। আর কাটিগড়ার তাই উন্নয়নের বন্যা নাকি বয় তাই বিভিন্ন সময় অবৈধভাবে তাই চেক বিতরণ করা, অবৈধভাবে তাই রাস্তাঘাটের শিলান্যাস করা, যেগুলোর আদতে কোনো বাস্তব ভিত্তি নেই আমরা দেখতে পাই। আর আজ পর্যন্ত এই 43টা রাস্তার মধ্যে একটা রাস্তারও তাই কাজ করছেন না। এই ব্যাপারে আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে আরিয়া, আমরা ব্লক কংগ্রেসের তরফ থেকে আরিয়া, উত্তর করিমগঞ্জের বিধায়ক মহোদয়ের আমরা ধিক্কার জানাই। আর তাই এই সস্তা রাজনীতিটা বন্ধ করেন, যেভাবে তাই উত্তর করিমগঞ্জের ধ্বংস করে আইছেন। উত্তর করিমগঞ্জের উন্নয়নের বিন্দুমাত্র নাই, উন্নয়ন হয়েছে উত্তর করিমগঞ্জে একমাত্র তাই একটা বাগানের মালিক হয়েছে। বিশাল এলাকার মানুষের পয়সায়, জনগণের পয়সায়, উন্নয়নের পয়সায় তাই একটা বাগান মালিক হয়েছেন এবং এটা সর্বজন বিদিত ব্যাপার। যার লাগিয়ে তাই কংগ্রেস ত্যাগ করিয়া রিয়া আরো মনোবল লাগিয়া রিয়া তাই বর্তমানে বিজেপির দরজা তাই কড়া নাড়া এবং এখানেও আইয়া রিয়া রিয়া তাই খালাই লক্ষ্মীপুরে গাড়ি কাটছেন। আমরা শুনছি যে অবৈধ সুপারি সিন্ডিকেট যেটা আছে এটার হিসাব নিকাশ তাই মুখ্যমন্ত্রীর প্রতিনিধি দিয়া যাইতরা। গতিকে তার যে এই অপকর্ম যেটা, এটা কাটিগড়ার মানুষে সব বুঝেন, সব জানেন এবং 26শে আসার আগে এটার জবাব কাটিগড়ার বাসী জনগণের এটার জবাব দিব বলে আমি মনে করি। ধন্যবাদ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
কাছাড় পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে ড্রাগস বিরোধী অভিযানে নেমে লক্ষ্মীপুর থানার অন্তর্গত পয়লাপুল এলাকা থেকে তিনজন ড্রাগস পাচারকারীর কাছ থেকে 15টি সাবানের বাক্স থেকে 201 গ্রাম হিরোইন জব্দ করে কাছাড় পুলিশ। সঙ্গে এই ঘটনার সাথে জড়িত তিনজন পাচারকারীকে আটক করে থানায় নিয়ে আসা হয়। আটক করা তিনজনের লিনবই হাংসাই, লালডিং থাং হামার, বারজোনা হামার।
জব্দ করা হিরোইনের বাজার মূল্য 1 কোটি টাকা হবে বলে জানান অতিরিক্ত police super crime Rajat Kumar Pal. Cachar police আটক করা তিনজনকে জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই ড্রাগস পাচারকারীর সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা Cachar পুলিশ গ্রহণ করবে বলে জানিয়েছেন অতিরিক্ত police super crime Rajat Kumar Pal. North East নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
था, उसके पास एक बैग था। तुरंत पुलिस टीम ने ये खबर को प्राप्त करते ही एक्शन लेना शुरू किया और एक टीम तुरंत नेशनल हाईवे 37 पे उस आदमी को एप्रीहेंड किया गया और उस आदमी के पास जो बैग था, उस बैग में 15 सोप केस बरामद हुए प्लास्टिक के, जिसके अंदर 201 ग्राम सस्पेक्टेड हीरोइन जब्त की गई। वो हीरोइन को जब ड्रग डिटेक्शन किट से टेस्ट किया गया तो उसका पॉजिटिव रिजल्ट शो हुआ, जिसका मतलब था कि उसके अंदर सस्पेक्टेड हीरोइन है। तो ये कंफर्मेशन मिलते ही उस आदमी को तुरंत पुलिस की गिरफ्त में लिया गया है और एनडीपीएस एक्ट के अंतर्गत कार्रवाई शुरू कर दी गई है और आगे की जानकारी आपको समय के साथ दे दी जाएगी। धन्यवाद। जो पूरा सीजर हुआ है उसका मार्केट वैल्यू 1 करोड़ के आसपास है ब्लैक मार्केट में। और जो तीन लोग अरेस्ट हुए हैं इसमें, उसमें तीन लोग का नाम है लिनबोई हुंगसाई, ये स्टेट मणिपुर का रहने वाला है। दूसरा नाम है लाल रिंगथान मार, ये लखीपुर एरिया का ही रहने वाला है। और बारजोना मार, ये भी लखीपुर क्षेत्र का ही रहने वाला है। तीन लोग इसमें गिरफ्त में हैं पुलिस की और एनडीपीएस एक्ट के अंतर्गत कार्रवाई शुरू कर दी गई है। धन्यवाद।
বুধবার সন্ধ্যা রাতে ধলাই থানা এলাকার পূর্ব বরজালেঙ্গা জিপির 16 নম্বর গ্রামের রাস্তায় 70 ঊর্ধ্ব বৃদ্ধাকে রাস্তায় পড়ে থাকতে দেখেন এই গ্রামের কতিপয় যুবক। তখন যুবকেরা বৃদ্ধাকে উদ্ধার করে পরিচয় জানতে চান এবং বৃদ্ধার কথায় কিছুটা অসংলগ্নতা পরিলক্ষিত হলে স্থানীয় যুবকরা বৃদ্ধাকে রাস্তা থেকে তুলে স্থানীয় মহাদেব বাড়ির কমিউনিটি হলে নিয়ে যান এবং বৃদ্ধাকে প্রচণ্ড জ্বরে আক্রান্ত দেখে বিস্কুট, ভাত ইত্যাদি খাবার এনে দেওয়ার পাশাপাশি বাড়ি থেকে মশা তাড়ানোর ঔষধ সহ মশারি, ব্ল্যাঙ্কেট ইত্যাদি এনে দেন এবং সারা রাত বৃদ্ধাকে পাহারা দেওয়ার পরিকল্পনা গ্রহণ করার পাশাপাশি পরদিন পুলিশ সহযোগে চিকিৎসা করানোর সিদ্ধান্ত নেন। অবশেষে স্থানীয় দেবুনাথ সোশ্যাল মিডিয়ায় ফেসবুক লাইভ দেখালে বৃদ্ধার আত্মীয়রা লাইভ দেখে রাত আনুমানিক 10:30টায় বৃদ্ধাকে সমঝে নিতে আসেন। মস্তিষ্ক বিকৃত বৃদ্ধা মহিলার মূল বাড়ি কাবুগঞ্জ সংলগ্ন বারোমুনি গ্রামে থাকলেও সেখানে তাকে দেখাশোনা করার কেউ না থাকায় তিনি সোনাই থানা এলাকার গড়গড়ি পাড় গ্রামে বোনের বাড়িতে থাকতেন। তার বোনের ছেলেরাই বৃদ্ধাকে দেখাশোনা করতেন। বৃদ্ধার নাম নিধু রানী নাথ। হঠাৎ করে তিনি দীপাবলির পূর্ব দিন থেকে গড়গড়ি পাড়ের বোনের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান।
অবশেষে 16 নম্বর গ্রামের যুবকদের উদার মানসিকতার জন্য বোনের ছেলে সন্তোষ নাথ ও কাজল নাথ তার সন্ধান পান। তারা গ্রামের যুবকদের ধন্যবাদ জানান। এ নিয়ে বৃদ্ধার আত্মীয় সন্তোষ নাথ সহ 16 নম্বর গ্রামের মৃত্যুঞ্জয় নাথ বিস্তারিত জানান। ধলাই থেকে Northeast News Bangla প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদন।
4টার সময় বিকালে আর কি একজন দেখলাম বৃদ্ধ মহিলা মানে কেন শোয়াত রাস্তা।
আচ্ছা,
এরপরে আমরা একটু ডাকাডাকি করলাম সবরে, সব আইয়া ওখানে একটু মাথার বাড়িতে আনিয়া রাখা হইল। রাখার পরে আমরা দেবনাথ আইলো। দেবনাথ আওয়ার পরে এটা তো মনে হয় ফেসবুকও ছাড়লো, ছাড়ার পরে থেকে তো গার্জিয়ান বাড়িলা গড়গড়িবার থেকে আইলা তারা নেওয়াত। আমরা যেমন ছেলেরা যেমন তানে আনি একটু শুশ্রূষা ভাত টাত ব্রেড ট্রেড এটা দিলা, জল টল খাওয়াইলা, ওইটাও আর কি।
এখন তারা পরিবার সমঝিয়ানের।
হয়, আর এখন তারা তো সমঝিয়া নের
আচ্ছা, আপনারা কিতা মনে করেন যে এটা মানে তানে কেউ ফালাইয়া গেছে না তাই নিজের থেকে পড়ছে?
না, এটা তো এখনো ক্লিয়ার হইছে না যে কেউ ফালাইয়া গেল না নিজে হাঁটিয়ে আইলা, এটা তো বোঝা বড় কঠিন। কে কয় গাড়ি দিয়ে ফালাইয়া দিয়া গেছে। এর লেগেও মানে আমরা একটু দুঃখিত আসলাম যে এইরকম বৃদ্ধ মানুষরে এরকম রাস্তা।
মানে আপনার সন্দেহের মধ্যে আছেন এখনো?
হ্যাঁ
আপনারা এখন সন্দেহের মধ্যে আছেন?
হ্যাঁ হ্যাঁ, সন্দেহের মধ্যে আছে এখনো।
আচ্ছা,
এখন যখন যেহেতু তারা আই গেছে, তারা যেমন হ্যান্ড ওভার করা হয় গ্রামের মাঝে সবাই মিলিয়া।
এই ভদ্রমহিলা আপনার কি হন?
আমার কাকিমার বোন, মানে আমার মাসি আর কি।
আচ্ছা, হ্যাঁ,
আর আমার ওই যে ভাই, তার হইল গিয়া মার বোন মাসি।
আচ্ছা,
আর তার বাসাত আজকে 30-35 বছর থেকে আছে।
তার বাসা কোন জায়গায়?
তার বাসা অরিজিনাল হইল বারোমণি, কিন্তু এখন তাই তখন আজকে 35 বছর থেকে গড়গড়িপার ওই যে নাথ বস্তিতে আছেন তাই শুনাই।
হ্যাঁ, শোনাই নানি। আচ্ছা, তার কি তার কোনো মস্তিষ্কের কোনো কিছু আছে নাকি?
তান তো মাথাত আগে থেকেও মাথাত মানে একটা মেন্টালিটি প্রবলেম আছে। এইরকমও তাই করেন কোনো কোনো সময় তাই বাইরে ইয়া যাইন গিয়া 4-5 দিন আমরা আবার খুঁজাইয়া বাইর করিয়া আনি। ওটাও তো আজকে যেন আমার এই ভাইয়ে যে যেন মানে মার মামার তো বইনডে যেভাবে নিজের মার মতো পালন করিয়া যার, আর আজকে 35 বছর থেকে নিজের বাড়িতেও আমরা মানে তানে রাখিয়া আসি পালন করিয়া।
তার বয়স কত এখন?
তান তো ধরি 70 এরকম হয়ে যাব।
নাম কি তান?
নিদুরানি নাথ।
বিবাহিতা নেই তান?
না না, তান বিয়া হয়নি কিছু।
বিয়া করতে। আর এই যে আপনার যে সঙ্গে যে তার নাম কি?
কাঞ্চন নাথ।
কাঞ্চন।
তার বাড়িতে তখন তার জেঠাতো ভাই আমি।
আচ্ছা, কতদিন? আচ্ছা আচ্ছা, কতদিন থেকে মানে তানে পাওয়া যায় না করে?
তানে ধরি নেও আজকে কালী পূজার একদিন আগে থেকে তাই মানে ঘর থেকে বাইরেছে, কিন্তু এর আগে আমরা শুনছি তানে ফালই তিকানো মানে একটা ইয়া তার বাড়ি রঞ্জনের বাড়ি তাই শ্রাদ্ধ দেন। তখন আমরা এভাবে খুঁজে আবার তারা কইলাম, তারা বলছেন না আমরা এখান থেকে গাইব হয়ে গেছি গিয়া। তে এখন হয়েছে এমন অবস্থা হয়েছে, আমরা প্রায় সময় তানে খুঁজে, সবও ব্যস্ততা, হেও বেটা দোকানদার বেটা, সে দোকানও যায় গিয়া, এরপরে আমরাও নিজেওলা থাকি।
আচ্ছা
তবে আমরা যেন পাই আবার আবার খবর পাই তাড়াতাড়ি এই আবার ফিরিয়ে লইয়া যায়, কিন্তু এরকম তাই করতে বাইরে হইয়া যায় না আরো জানো বাইরে।
আচ্ছা, আপনার নাম কি দাদা?
আমার নাম হলো সুশান্ত নাথ।
এখন আপনারা নিয়ে দিবা না নি?
হ্যাঁ, নিয়ে যাই।
আচ্ছা, এই গ্রামের যে ছেলেরা যে আজকে তারা ধরিয়া মানে সুন্দরভাবে রাখছে, এই নিয়ে কি তা কইবা আপনি?
না, এতে তো আমরা ধন্যবাদ দিয়া যে তারা ধরিয়া রাখায় আজকে এই আমার দেবতা বালা খবরটা যে আমরা ওই যে পাইছি, পাওয়া তাড়াতাড়ি আইছি, তারার উপরে অনেক ধন্যবাদ আমরা দিয়া যে তারার থ্রুতে গিয়ে যে আমরা পাওয়ায় গিয়া এখন আমরা তাড়াতাড়ি আইতে পারছি, আইয়া আমরা তানে উঠাইয়া নিতে যে মানে নিতে বাধ্য হয়েছি পারছি, ওইটাই আমরা ধন্যবাদ, এই গ্রামের উপরেও ধন্যবাদ।
রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে কাছাড় পুলিশের বাইক র্যালি বের করা হয় শিলচরে। Bike rally Silchar police parade ground থেকে শিলচর শহর পরিক্রমা করে পুলিশ সুপার কার্যালয়ে সমাপ্ত হয়। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর শহরের চামড়া গুদাম পয়েন্টে অবৈধ ড্রাগসের ব্যবসা চলছে। সকাল থেকে বিকাল পর্যন্ত শিলচর শহরের চামড়া গুদাম পয়েন্টের আশেপাশে দুই অসাধু ড্রাগস ব্যবসায়ী ঘুরে ঘুরে ড্রাগসের পুতলা বিক্রি করতে দেখা যায়। আবার সেই ড্রাগস ক্রয় করে কম বয়সী যুবকরা সিরিঞ্জে ঢুকিয়ে নিজের শরীরে পুশ করতেও দেখা যায় চামড়া গুদাম পয়েন্টের আশেপাশে। ড্রাগসের পুতলা ক্রয় করতে টাকা কম থাকলে ড্রাগস ব্যবসায়ীর পায়ে ধরে ভিক্ষা চেয়ে পুতলা ক্রয় করে থাকেন। প্রায় সময় দেখা যায় চামড়া গুদামের আশেপাশে নেশা করে মাতাল হয়ে চলাফেরা করতে যুবকদেরকে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, পুলিশ প্রশাসনের এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও শিলচর সদর থানা থেকে 300 মিটার দূরে চামড়া গুদাম পয়েন্টে এভাবে তারা অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে, এটা কি প্রশাসনের নজরে পড়ে না? এত কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও পুলিশের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন জনমনে। কার আঙ্গুলের হেলনে চলছে এই অবৈধ রমরমা ব্যবসা? আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখতে ওদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি রইল। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
হিন্দু যুব ছাত্র পরিষদের কাছাড় জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয় বুধবার সন্ধ্যায়। এদিন সংগঠনের মেহেরপুরস্থিত কার্যালয়ে আয়োজিত এক সভায় সভাপতি রাজদীপ দে সর্দার, সাধারণ সম্পাদক মনোমঙ্গল নাথ, প্রচার সচিব রাজু দে এবং মহিলা সমিতির দেবমালা দাসকে জেলা কমিটির পদাধিকারী মনোনীত করে 31 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে আগামী 20 নভেম্বর শিলচর জেলা অধিবেশন অনুষ্ঠিত হবে। সভায় প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নীতিশ ভট্টাচার্য বলেন, ভাষা শহীদদের নিয়ে কয়েকদিন আগে কার্বি আংলং নিবাসী ক্যাম্পাইয়ের মন্তব্যের তীব্র নিন্দা ও ধিক্কার জানানো আমাদের দায়িত্ব। ইতিহাস না জেনে ভাষা শহীদদের প্রতি এভাবে তির্যক মন্তব্য ও অপমান করা অসম তথা বরাকবাসী হিসেবে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, এখানে ভাষা শহীদ স্টেশন নাম করা না হওয়া সরকারের বিষয়, কিন্তু এটা সত্যি যে ওই মন্তব্যের পেছনে কোনো তৃতীয় পক্ষের হাত রয়েছে। তাই ওই মন্তব্যের তদন্ত দাবি করে সরকারের কাছে আবেদন জানানোর পাশাপাশি ক্যাম্প্রাইকে সামাজিক মাধ্যমে তার বিভ্রান্তিমূলক বক্তব্যের জন্য জনসমক্ষে ক্ষমা চাইতে হবে বলেও দাবি জানিয়েছে পরিষদ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আজ 29 অক্টোবর হিন্দু যুবছাত্র পরিষদ কাছাড় জেলা সমিতির মেহেরপুরস্থিত অস্থায়ী কার্যালয়ে এক বিশেষ সভার আয়োজন করা হয়। উক্ত সভায় হিন্দু যুবছাত্র পরিষদ কাছাড় জেলা সমিতি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। কমিটির সভাপতি হিসাবে রাজদীপ দে সর্দার মহাশয়কে মনোনীত করা হয় এবং সাধারণ সম্পাদক হিসাবে মনোমঙ্গল নাথ শাস্ত্রীকে সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হয়। তৎসঙ্গে 31 সদস্য বিশিষ্ট কাছাড় জেলা সমিতির পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। পাশাপাশি দেবমালা দাস মহাশয়াকে সভানেত্রী হিসাবে কমিটির সভাপতি সভানেত্রী হিসাবে হাউসের সর্বসম্মতিক্রমে নির্বাচিত করা হয়। তৎসঙ্গে কাছাড় জেলা মহিলা সমিতিও পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়।
বহু প্রতীক্ষার পর অবশেষে মুক্তির তারিখ ঘোষণা হলো পরিচালক ও অভিনেতা সিদ্ধার্থ সিনহার আঞ্চলিক ভাষার নতুন চলচ্চিত্র মামনের চিঠি। আগামী 7, 8 ও 9 নভেম্বর এই চলচ্চিত্রটি ত্রিপুরা রাজ্যের কৈলাসহর টাউন হলে প্রিমিয়ার প্রদর্শিত হবে। বরাক উপত্যকার আঞ্চলিক ভাষায় নির্মিত এটি প্রথম প্রেম কাহিনী ভিত্তিক চলচ্চিত্র, যা সিদ্ধার্থ সিনহা নিজেই পরিচালনা করেছেন। এক বছরেরও বেশি সময় ধরে নির্মিত এই ছবিটি নির্মাণে যুক্ত ছিলেন একদল তরুণ শিল্পী ও টেকনিশিয়ান। পরিচালক সিনহা জানান, মামনের চিঠি শুধুমাত্র একটি প্রেমের গল্প নয়, এটি এক নতুন প্রজন্মের আশা ও আকাঙ্ক্ষার প্রতীক।
চলচ্চিত্রটির শুটিং সম্পূর্ণ হয়েছে বাংলাদেশ, মেঘালয়, ত্রিপুরা ও বরাক অঞ্চলের মনোরম লোকেশনে। নির্মাতা জানান, আঞ্চলিক সংস্কৃতি ও ভাষাকে বৃহত্তর পরিসরে তুলে ধরার লক্ষ্যেই তিনি মামনের চিঠি নির্মাণ করেছেন। পরিচালক সিদ্ধার্থ সিনহা দর্শকদের উদ্দেশ্যে বলেন, এই চলচ্চিত্রটি অনেক ভালোবাসা ও পরিশ্রমের ফসল। আশা করি সবাই সিনেমাটি উপভোগ করবেন এবং আঞ্চলিক চলচ্চিত্র জগৎকে উৎসাহ দেবেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নমস্কার, আমি সিদ্ধার্থ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরার 7, 8, 9 তারিখে মামুনের চিঠি ফিল্মের প্রিমিয়ার শো হবে কৈলাসহর টাউন হলে, ত্রিপুরা কৈলাসহরে। আপনারা আসবেন, 11টা থেকে প্রথম শুরু হবে। আর সবচাইতে বড় কথা, এই সিনেমা মামুনের চিঠি ফিল্ম সার্টিফাইড হয়ে গেছে সেন্সার বোর্ডের। তো একটা অনেক অনেক একটা ভালো একটা খবর বরাকভ্যালির জন্য। আর এটা আঞ্চলিক ভাষার প্রথম ফিল্ম, বরাকভ্যালি আঞ্চলিক ভাষার প্রথম ফিল্ম, সিলেটি আঞ্চলিক ভাষার প্রথম সিনেমা। সো ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আমরা। থাকবেন, আমরা সিনেমাটা দেখতে আসবেন, আমার বিনম্র অনুরোধ সবাইকে। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বিধায়ক কমলাক্ষের বিরুদ্ধে ক্ষোভ, শিলান্যাসের 3 মাস পরেও শুরু হয়নি রাস্তার কাজ। পয়লাপুল এলাকা থেকে বৃহৎ পরিমাণের হেরোইন সহ আটক তিন পাচারকারী। 70ঊর্ধ্ব অসহায় বৃদ্ধাকে উদ্ধার, মানবতার দৃষ্টান্ত স্থাপন করলেন সমাজসেবী যুবকেরা। রাষ্ট্রীয় একতা দিবস উপলক্ষে কাছাড় পুলিশের বাইক র‍্যালি হলো অনুষ্ঠিত। এসএসসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন। আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।